মালদহের বামনগোলায় অগ্নিকাণ্ডের ঘটনা, পুড়ে ছাই হয়ে গিয়েছে 20টি দোকান। আবর্জনা স্তূপ থেকেই আগুন লাগে। মালদহের বামনগোলায় অগ্নিকাণ্ডের ঘটনা, পুড়ে ছাই হয়ে গিয়েছে 20টি দোকান। আবর্জনা স্তূপ থেকেই এই আগুন লাগে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদেরকে, 20টি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। মালদহের বামনগোলায় অগ্নিকাণ্ডের ঘটনায় আবর্জনা স্তূপ থেকেই এই আগুন।
এখানে আগুন লেগে গেছিল।
হ্যাঁ, কিভাবে আগুন লাগে?
আগুন লাগে কিভাবে বলে, এখানে নোংরা ছিল, নোংরা থেকে বলে আগুন, নোংরা জ্বলছিল, নোংরা থেকে জ্বলে আগুনটা লেগে গেছিলো, ঠিক আছে।
হ্যাঁ,
তো যাই হোক, আমি বাড়ি থেকে আগুনের ধোঁয়া দেখে পাই, বাড়ি থেকে দৌড়ায় আসে দেখছি এখানে পুরো আগুন লেগে গেছে। 7-8টা দোকানে মোটামুটি জ্বলে একবার ছাই হয়ে গেছে। তারপরে আমরা আগুনটাকে নিমাতে একটু হয়েছে।
এটা দোকানগুলো কিসের ছিল?
দোকানগুলো মিষ্টির দোকান ছিল আর কয়েকটা শাখার দোকান ছিল, শাখা সোনার দোকান ছিল আর কি।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি ভালোই হয়েছে মোটামুটি।
মানে দোকানগুলো সব শেষ?
হ্যাঁ, দোকানগুলো সব।